সপ্তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা স্কুল পর্যায়ে 2/12/2011 এর প্রশ্ন সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। বর্ষা শুরু হয়েছে, এটা সঠিক ইংরেজি ট্রান্সলেশন হবে the rains have set. সে দিন এনে দিন খায়। He lives from hand to mouth. সে বলল যে সে যাবে। He said that he would go. আমি বরং মরব, কিন্তু ভিক্ষা করব না। I would rather die than beg. সে হাসতে হাসতে চলে গেল। He went away laughing. আমি এটা না করে পারলাম না। I could not help doing it. এখানে যদি বাড়তে করা হতো তাহলে could not but do it হতো। I do not take tea. আমি চা পান করি না। Look before you leap. ভাবিয়া করিও কাজ। It is raining cats and dogs. মুষলধারে বৃষ্টি হচ্ছে। He has killed himself. সে আত্মহত্যা করেছে। নিচের কোনটি অর্ধতৎসম শব্দ? গিন্নি। বাড়ি বা রাস্তার নামের পরে কোন জ্যোতিচিহ্ন বসে? কমা। নিচের কোনটি পারিভাষিক শব্দ? সচিব। যার কোনো মূল্য নেই সমার্থক বাগধারা কোনটি? ঢাকের বায়া। সংবাদপত্রে প্রকাশের জন্য নিখোঁজ সংবাদ কোন ধরনের পত্র? বিজ্ঞপ্তি। নিচের কোনটি চলিত রীতির শব্দ? শুকনো। বিষ নেই তার কুলোপনা চক্কর বাগধারাটির সঠিক অর্থ কোনটি? অক্ষম ব্যক্তির বৃথা আস্ফালন।
কোনটির অভাবে চিঠি লেখার উদ্দেশ্য ব্যর্থ হয়? প্রাপকের ঠিকানা। দেশের সকল আলেমগণই সভায় উপস্থিত ছিলেন। বাক্যটি কোন দোষে দুষ্ট? বাহুল্য দোষ। সাক্ষী গোপাল বাগধারাটির অর্থ কী? নিষ্ক্রিয় দর্শক। পাউরুটি কোন ভাষার শব্দ? পর্তুগিজ। গড়মিল এর সঠিক ব্যাসবাক্য কোনটি? মিলের অভাব। সম্বোধন পদে কোন যতিচিহ্ন বসে? কমা। প্রাপক বয়সে বড় হলে প্রেরক স্বাক্ষরের আগে কোন শব্দটি ব্যবহার করবে? স্নেহভাজন। নিচের কোন বাগধারাটি ভিন্নার্থক? নিরেট বোকা। ডায়মন্ড কাটস ডায়মন্ড, এটার বাংলা অর্থ হবে মানিকে মানিক চেনে। I am badly hard up. আমার টাকার খুব অনটন হয়েছে। He is only 5. এটা নেগেটিভ হবে he is not less than 5. If he does not do he will die. এটার কম্পাউন্ড ফর্ম হবে let him do or he will die. Everybody knows this. Interrogative form, who does not know this? I wish I were an ideal teacher. এটার এক্সক্লামেটরি হবে if I were an ideal teacher. I must go there. এটা নেগেটিভ ফর্ম হবে I cannot but go there.
Move and die. Simple form হবে by moving you will die. Thought he tried hard, he failed. এটা compound form, he tried hard but failed. What is the noun form of beautiful? Beauty. He is a justice of the High Court. Here justice is an dash noun. এখানে জাস্টিস হচ্ছে common noun. He raised his hand. Here raised is transitive verb. An adverb does not modify nouns. Which pen do you want? Here, which is an adjective. A paragraph must have dash theme, one theme or one para. বাংলাদেশের জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করেন কে? রাষ্ট্রপতি। মুক্তিযুদ্ধের সময় মুজিবনগর কোন সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? ৮ নম্বর। কবর নাটকটির রচয়িতা কে? মুনীর চৌধুরী। এপিকালচার বলতে কি বোঝায়? মৌমাছির চাষ। অন্ধদের জন্য লিখন রীতি উদ্ভাবন করেন কে? ব্রেইল। বিশ্বে কার্বন ডাই অক্সাইড নিঃসরণে শীর্ষ দেশ কোনটি? চীন। ২০১০ বিশ্বকাপ ফুটবলে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? স্পেন। ২০১০ সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন কে? লিউ জিয়াওবো।
কোন দেশের মুদ্রায় ব্রিটেনের রানীর ছবি আছে? কানাডা। বাংলাদেশের সাথে একমাত্র বন্দি বিনিময় চুক্তি আছে কোন দেশের? ভারত। 2010 সালের জাতীয় শিক্ষানীতিতে মাধ্যমিক স্তর কোন শ্রেণী পর্যন্ত? নবম থেকে দ্বাদশ শ্রেণী। পঞ্চম আদমশুমারির প্রাথমিক রিপোর্ট অনুযায়ী জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে কোন বিভাগে? বরিশাল বিভাগে। সার্কভুক্ত কোন দেশটির দূতাবাস বাংলাদেশে নেই? মালদ্বীপ। থাইল্যান্ডের নবনির্বাচিত প্রধানমন্ত্রীর নাম কি? প্রায়ুত সান ওশা। এটার রিসেন্ট আপডেট দেখে নেবেন। প্রথম 6টি 7-এর অযুগ্ম গুণিতকের গড় কত? 42। এই ভিডিওতে আমরা ম্যাথ নিয়ে কোনো আলোচনা করব না। ম্যাথ প্রয়োজনে পরবর্তীতে আমরা একটা সিরিজ আকারে বিস্তারিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। সেজন্য আমরা ম্যাথটাকে স্কিপ করে যাচ্ছি। আশা করি আপনারা বিষয়টিকে বুঝবেন। ঢাকায় বাংলাদেশের রাজধানী স্থাপনের সময় মুঘল সুবেদার কে ছিলেন? ইসলাম খান। বাংলাদেশের মোট আয়তনের কত ভাগ বনভূমি আছে? 17 ভাগ। ইউরোপীয় বণিকদের মধ্যে সর্বপ্রথম বাংলায় এসেছিল কারা? পর্তুগিজরা। মানুষের গড় আয়ু সবচেয়ে বেশি কোন দেশে? জাপান। জাপানের পার্লামেন্টের নাম কি? ডায়েট। যুক্তরাষ্ট্রের কোন অঙ্গরাজ্যটি ফ্রান্সের নিকট থেকে কেনা? লুচিয়ানা। নিউজিল্যান্ডের অধিবাসীদের কি বলা হয়? মাওরি। বিশ্বব্যাংকের অঙ্গ সংস্থা নয় কোনটি? IMF। দুধে থাকে কোন অ্যাসিড? Lactic acid. 1 megabyte সমান কত কিলোবাইট? 1024 বাইট। বর্তমানে বাংলাদেশে মাতৃত্বকালীন ছুটি কত মাস? 6 মাস।
বাংলা ভাষায় জ্যোতি বা সেইত চিহ্ন মোট কতটি? 12টি। নিচের কোন বানানটি শুদ্ধ? মধুসূদন দত্ত। নিচের কোনটি দ্বিগু সমাসের সমস্ত পদ? সাত সমুদ্র। যে যে পদে সমাস হয় তাদের প্রত্যেকটি পদকে কি বলে? ব্যাসবাক্য। শিরোনামের প্রধান অংশ কোনটি? প্রাপকের ঠিকানা। ইঁদুর কপাল এর বিপরীতার্থক বাগধারা কোনটি? একাদশে বৃহস্পতি। নিচের কোনটি অর্ধ তৎসম শব্দ? কুৎসিত। গুণহীনের বৃথা আস্ফালন এর অর্থ নিচের কোন প্রবাদের মাধ্যমে বোঝানো যায়? অসারের তর্জন গর্জন সার। পর্তুগিজ ভাষার শব্দ নয় কোনটি? চাহিদা। নিচের কোন শব্দটি রোগ অর্থে ব্যবহৃত হয়েছে? মাথা ধরা। Thanks.